বহু মানুষের দিল আছে, বুঝ নাই। আল্লাহর বন্দেগান বেটায় আপনার গাছ খেত করছে, গাছ এক বেটায় আপনার গাছ, মানুষে গাছ খেত করইন তো গরু ছাগলরে খাওয়াইবার লাগে, গরু ছাগল খাওয়াইয়া মোটা তাজা বানাইয়া দুধ বেশ পাওয়ার লাগে, গোশত বেশ হইতো, দাম বেশ পাওয়ার লাগে। কিছু মানুষে গরু মহিষের লাগে কিতা করেন, গাছ ব্যবস্থা করেন। কোন এক মানুষে আপনার গাছের বাগান তৈয়ার করছে, এখন গাছ রাখতে পারে না, জঙ্গলি জন্তু আইয়া খাইলেন। জঙ্গলের আপনার সিংহ কিছু দুর্বল হয়ে গেছে, শিকার ধরি খাইতে পারে না। বাগরে আনিয়া ডাকিয়া কইল, বাবা আমি তো আপনার জঙ্গলের মহারাজ, তুই নইয়া থাকলে ওজিরে আজম প্রধানমন্ত্রী, আমি এই জঙ্গলের রাষ্ট্রপতি, তুই নইলে প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতির খানির ব্যবস্থা বাকি বিভাগীয় হলে করিয়া দেওয়া লাগে। তাহলে আমি অসুস্থ, শিকার দরিয়া খাইতাম পারি না, আমার আহারের জন্য তুই বাল্লা ব্যবস্থা করিয়া দে। বলে, কিতা খাইবা এখন? বাল্লা তোর তাজা গাদা ভাইলে আনিয়া দে। জঙ্গলি এক জাতর গাদা আসইন, জঙ্গলি তোর তাজা গাদা ভাইলে আনিয়া দে, তুলা খাইমু। বলে আচ্ছা। বাঘে ধরতো কিলা। আস্তে আস্তে আপনার গেল জঙ্গলের মধ্যে, আস্তে আস্তে বাহির হইল, কোনো ভাই কিছু করতে পারে না। দেখলো সবচাইতে বুদ্ধিজীবী প্রাণী ইয়া থাকলো শৃগাল হিয়াল। হিয়াল ডে ডাকিয়া আনিয়া কইল, বা আমি তো বাঘ, জন্তু দেখলেও ডরায়, হরি যে খান্দা লয় না। জঙ্গলের মহারাজ সিংহবাবু বেমার, শিকার করতে পারডা না, জানে টানের জঙ্গলি গাদার মাংস খাইতা, কলিঞ্জা খাইতা। গতিকে তুই একটা কাজ কর, কোনো বাকির একটা গাদা নিয়া বুঝাইয়া আমার খান্দার দে। ফাইলি ভাই ফয়লা কোষ মহারাজ রে তাইন গাছও আইয়া ওই যে লম্বা তরুণা গাছ অনুভূতি রইতা, আমি গাদা আনিয়া তান একবারে মুখো দিমু, খালি দৌড় তার খাইতা। আচ্ছা। আস্তে আস্তে শৃগাল হিয়াল গেল গিয়া জঙ্গলের মহাপ্রাণার মহারাজ সিংহরে জানাই দিল, তুমি এক জায়গা যাওয়া লাগবো, অন আপনার গাদা আইব, দরবায়ার খাইবাই। কিলা এক মালিককে গাছ হলাইছে, ভিন্ন ভিন্ন জীবজন্তু খাইলেন, তুমিও নগে ফুতিতাই, আমি গাদা বুঝাইয়া আনমু, তুমি দরতাই আর খাইতে। বলে বালা কথা, অসুবিধা নাই। আস্তে আস্তে আপনার জঙ্গলের সিংহ আইয়া ফুটিছে খানো বলে তরুণা গাছর বাগানো। বাঘ গেছে কি ভাতারে, শৃগালে গিয়া এক দুর্বল আপনার গাদারে কইল, ভাই তোর হালত তো দুর্বল খেনে, খেয়াল রাখিও, কোনো মানুষে যদি প্রশংসা করিয়া খান্দা লইতো চায়, নয়া মানুষ আপনার জীবনের ফয়লা দেখছে, প্রশংসা করে যদি তাহলে তার প্রশংসায় বেবুর হইও নাই, গিয়ে স্বার্থ উদ্ধার করি তোমারে বিপদ ফেলাইতো। চিনা জানা সয় সম্পর্ক মানুষ হয় আর আপনার বাদ বালা খবর লয়, তাহলে এখান বালা অসুবিধা নাই। নয়া মানুষ আপনারে দেখিয়া যদি তারিফ লাগি যায় তাহলে কিতা মতলব আছে উদ্ধার হইতো, টগা খাইতাই না, তার ইকান তার লাগি তোমার মনের কথা কইতাই না।
আল্লাহর বান্দাগান, হিয়ালে আইয়াও জিকার করা আরম্ভ করছে গাদারে আগলা তাই কুটুমালা লাগার বা গাদা ভাই সাহেব, তোমারই অত দুর্বল অবস্থা হইল কিলা? গাদা হুয়া প্রাণী কইল রে ভাই কইস না, জঙ্গল খানি বানি কমি গেছে, মানে যার যার এরিয়া আগলা ইলছেন, তোর তাজা ঘাস মিলেন না আর পেটও ভরেন না, ও তার লাগি রাখ হইয়া দূর। আমার কাছে গাছর নয়া বাগানোর খবর আছে, ওলা সুন্দর গাছ, 2-3 দিন খাইলেও রক্ত হয়ে যাব, শরীর তাজা মুঠা হয়ে যাবে। বলে হাসানি ঠিক আছে, আমারে সেই গাছের বাগান দেখাই দে। বলে দেখাই দিম, শর্ত হইল একটা, গাছের বাগানের মালিকে সিংহ এগুর ফটো তৈছে, ইনো ফটো, সিংহর ফটো এগু আছে বাগানো, অন্যান্য জানোয়ারে দেখিয়া যাতে গাছ খাইন না, মনে করো নিন সিংহ আর খান্দা লইন, তাহলে বেটা ফটো তৈছে। দেখিও কবরদার, বেটা রিমোট আছে আতো, এগু ফুতুল রিমোট বাড়িত বেটার আতো, হন্তাই টিভা মারবো, রিমোটও গিয়ে লড়িব। হিয়ালর জানা আছে সিংহ লুবি প্রাণী, বাঘ লুবি প্রাণী, ইতায় খানি দেখলে যারতা পারেন না লড়ইন। হিয়ালে আগে বুন্দিলার বালা করি কইয়ানের দেখিও লড়িও না, কেন না গাছগুলা ঠিক মতো রাখার লাগি বেটা ইকানোর মাঝে সিংহর ফটো রাখছে, আর রিমোট লইয়া বাড়িত বইছে, সময় সময় রিমোটও টিপা মারে, অন গিয়ে লড়ে। আচ্ছা, গাদা ঘাস খাইয়া খাইয়া লইয়া গেছে কি, ঘাস খাইয়া খাইয়া আগুয়ার আপনার সিগালে তার বাসায় প্রত্যেক জানোয়ারে মাতে, কিন্তু মাত আমরা বুঝি না, না বুঝি, কোন জন্তুর মাত বুঝি না। এখন মাত বুঝাইতে হইলে যাওয়া লাগবো আরে খদি শুনানিত। আমি যে উদ্দেশ্য মসজিদ সংক্রান্ত আজ আরম্ভ করলাম, যাইতে বাক্কা সময় লাগবো।